সকাল আটটা বেজে তিরিশ মিনিট, বাংলাদেশ বেতার রংপুর। শুরু হচ্ছে প্রাত্যহিক ম্যাগাজিন অনুষ্ঠান সম্ভার।
শুভ সকাল প্রিয় শ্রোতা বন্ধুরা।
শুভ সকাল।
কর্মমুখর সকালে প্রভাতী ম্যাগাজিন অনুষ্ঠান সম্ভারের নানা আয়োজন আপনাদের দিনের শুরুটা করে দেবে অতুলনীয়। আর তাই তো প্রত্যাশা করছি ঠিক এই মুহূর্তে সঙ্গী হয়েছেন বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের সাথে
আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ, সুন্দর আর নিরাপদে আছেন। এই প্রত্যাশায় শুরু করছি আজকের সম্ভার। আজ সম্ভার উপস্থাপনায় আছি আমি ইউসুফ খন্দকার,
জাহানারা শিউলি। আমাদের সাথে প্রকৌশল দায়িত্বে আছেন মিজানুর রহমান খান।
শ্রোতা বন্ধুরা, হেমন্তের ফসল শূন্য রিক্ত মাঠে কুয়াশার চাদর মুড়ি দিয়ে আগমন ঘটে শীতকালের। সঙ্গে নিয়ে আসে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখি। এসব অতিথি পাখির আগমন ঘটে উত্তর মেরু থেকে। পৃথিবীর উত্তর মেরুর তাপমাত্রা যখন মাইনাস শূন্য ডিগ্রিতে নেমে আসে, তখন সেসব দেশে দেখা দেয় প্রচণ্ড খাদ্যের অভাব। তীব্র শীতে পাখির দেহ থেকে পালক খসে পড়ে।
আপনারা নিশ্চয় জানেন, নাতিশীতোষ্ণ দেশ হিসেবে বাংলাদেশ প্রতি বছর সাদরে গ্রহণ করে নেয় এসব অতিথি পাখিকে। এদেশ হয়ে ওঠে তখন অতিথি পাখিদের খাদ্য ও জীবন ধারণের নিরাপদ আবাসস্থল।
শীতের প্রকোপ কমে গেলে বাংলাদেশের অবকাশ যাপনের ইতি ঘটিয়ে আপন ভূমিতে যাওয়ার জন্য আবারও হাজার মাইল পাড়ি দেয় তারা। তবে যে নিরাপত্তার জন্য এদেশে তারা আসে, দুর্ভাগ্যজনক হলেও সত্য যে কিছু অসাধু মানুষ হাজার টাকার ফাঁদ ও জাল তৈরি করে শিকার করেন অতিথি পাখিদের।
বন্ধুরা, শিকারীদের ফাঁদে পড়ে প্রতি বছর এসব অতিথি পাখির সংখ্যা কমে যাচ্ছে। এভাবে প্রতি বছর অতিথি পাখি নিধন হতে থাকলে প্রকৃতি হারাবে তার নিজস্ব রূপ, বিলুপ্তি ঘটবে বহু পাখি প্রজাতির। তাই সবার উচিত অতিথি পাখিদের নিরাপত্তা দানে মানবিক হওয়া। আসুন অতিথি পাখিকে সুরক্ষা দিতে সর্বোচ্চ সজাগ হই, যাতে তাদের কোলাহলে ভরে ওঠে আমাদের প্রাকৃতিক সৌন্দর্য।
প্রিয় শ্রোতা, আসুন জেনে নেওয়া যাক আজকের সম্ভার সূচি। প্রসঙ্গ কথার প্রসঙ্গ শতখাতের শ্রম মজুরি। বাংলাদেশের জেলার নামকরণের ইতিহাস নিয়ে শুনবেন বিস্তারিত। জমি ক্রয়ের আগে করণীয় বিষয়ে জানা যাবে আইন অধিকার সিরিজে। পরিবেশ ও উন্নয়ন পর্বে পরিবেশ রক্ষায় নদ নদীর সুরক্ষা নিয়ে রয়েছে প্রামাণ্য। সুস্বাস্থ্য প্রতিদিন পর্বে আজ শুনবেন স্ক্যাবিস রোগের চিকিৎসা ও প্রতিকার।
এছাড়াও প্রতিদিনের মতো রয়েছে আজকের ডায়েরি, শাশ্বত বাণী এবং বলুন দেখি পর্বে আজকের কুইজ। বন্ধুরা, আপনাদের আমন্ত্রণ এসব বিষয় দিয়ে সাজানো আজকের আয়োজনে। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথেই থাকবেন।
শুরুতেই আজকের দিন, তারিখ ও স্থানীয় আবহাওয়ার খবর নিয়ে আজকের ডায়েরি।
আজ বুধবার আটই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, একুশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ।
রংপুরে আজ সূর্য উঠেছে ভোর ছটা বেজে একান্ন মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা উনচল্লিশ মিনিটে।
গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি, সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস।
একই সময়ে বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সর্বোচ্চ একশো শতাংশ, সর্বনিম্ন উনষাট শতাংশ।
আজকের ডায়েরি আজ এ পর্যন্তই।
শাশ্বত বাণী।
মানব জন্মের সবচেয়ে বড় সার্থকতা হল নিজের জীবনের উদ্দেশ্যকে জানতে পারা,
মানব জন্মের সবচেয়ে বড় সার্থকতা হল নিজের জীবনের উদ্দেশ্যকে জানতে পারা।
বলেছেন মিশেল ডি মন্টেইন, ফরাসি দার্শনিক। বন্ধুরা, আজ বাইশে জানুয়ারি। অনেক বিখ্যাত ও খ্যাতিমান ব্যক্তিদের সাথে আজ আপনাদের যাদের জন্মদিন, সম্ভার পরিবার থেকে আপনাদের সবার প্রতি রইল জন্মদিনের শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
শুভ হোক, আনন্দময় হোক আজকের বিশেষ দিনটি। আজকের কুইজ,
বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি?
বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি?
বন্ধুরা, শুনলেন কুইজটি। কুইজের সঠিক উত্তর জানা থাকলে আপনার নাম, ঠিকানা সহ এস এম এস করে পাঠিয়ে দিন এই নম্বরে zero one five five zero seven zero seven eight seven seven. নম্বরটি আবারও বলছি, zero one five five zero seven zero seven eight seven seven.
অনুষ্ঠানের শেষে প্রথম পাওয়া দশজন সঠিক উত্তরদাতার নাম ও ঠিকানা জানিয়ে দিব। ততক্ষণ থাকুন আমাদের সাথে, বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্রের সাথে।
মজুরি হল একটি নির্দিষ্ট সময়ের মধ্যে করা কাজের জন্য একজন কর্মচারীকে নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত অর্থ প্রদান। সাধারণত শ্রমিকদের জীবনযাপনের ব্যয়, জীবনযাপনের মান, প্রতিষ্ঠানের উৎপাদন খরচ, উৎপাদনশীলতা এবং দ্রব্যের মূল্য, মূল্যস্ফীতি এগুলোর সঙ্গে কাজের ধরন, অর্থাৎ সেই কাজে ঝুঁকি কতটা আছে
এবং মালিকপক্ষের কতটা সামর্থ্য আছে সেগুলো বিবেচনায় নিয়ে ন্যূনতম মজুরি নির্ধারণ করা হয়। আজকের প্রসঙ্গ কথার প্রসঙ্গ শতক হাতের শ্রম মজুরি সংকলিত নিবন্ধ উপস্থাপন করছেন মাগজিয়া হাসান দিবা।
শ্রমের মর্যাদা বিষয়ে বিদ্যালয়ে রচনা লেখেনি এমন শিক্ষার্থী খুঁজে পাওয়া দুষ্কর। শত বছর ধরে এ সংস্কৃতি চালু থাকলেও শ্রমের মর্যাদা তথা শ্রমিকের সম্মান সমাজে প্রতিষ্ঠিত হয়নি আজও। ন্যূনতম শ্রম মজুরি যদি বর্তমান অন্তর্বর্তী সরকার নির্ধারণ করে যেতে পারে, সেটিও হবে শ্রমের মর্যাদা প্রশ্নে একটি বড় পদক্ষেপ।
প্রিয় শ্রোতা, এখন শুনবেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের খেলার সর্বশেষ সংবাদ।
গতকাল কোনো খেলা অনুষ্ঠিত হয়নি। আজ বুধবার বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আজ জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রামে দুপুর একটা বেজে তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে ঢাকা ক্যাপিটাল বনাম চিটাগাং কিংসের মধ্যকার খেলা এবং সন্ধে ছটা বেজে তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্সের মধ্যকার খেলা।
খেলাটি শুনতে পাবেন বাংলাদেশ বেতার রংপুরের এফ এম আটাশি দশমিক আট মেগাহার্জে এবং বাংলাদেশ বেতার মোবাইল অ্যাপ থেকে।
প্রিয় শ্রোতা, বাংলাদেশের প্রত্যেকটি জেলার নামকরণের রয়েছে ইতিহাস। কোন জেলা কী কারণে নামকরণ করা হয়েছে তা হয়তো আমাদের অনেকেরই অজানা। তাই আমাদের এবারের আয়োজন বাংলাদেশের জেলার নামকরণের ইতিহাস, উচ্চারণে সুবর্ণা পারভীন।
পটুয়াখালী। ঐতিহাসিক ঘটনাবলী থেকে জানা যায় যে পটুয়াখালী চন্দ্রদ্বীপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পটুয়াখালী নামকরণের পেছনে প্রায় সাড়ে তিনশত বছরের লুণ্ঠন অত্যাচারের ইতিহাস জড়িত আছে বলে জানা যায়। পিরোজপুর। ফিরোজ শাহের আমল থেকে ভাটির দেশের ফিরোজপুর বেনিয়া চক্রের ছোঁয়াচ লেগে পাল্টে হল পিরোজপুর।
প্রিয় শ্রোতা, সম্ভারের পাক্ষিক কুইজে অংশ নিন, জিতে নিন পুরস্কার। জানিয়ে দিচ্ছে জানুয়ারি দ্বিতীয় পক্ষের কুইজ।
আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলার নাম কি?
উত্তর পাঠাতে হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। উত্তর পাঠানোর ঠিকানা।
জানুয়ারি দ্বিতীয় পক্ষের কুইজ ম্যাগাজিন সম্ভার, প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার রংপুর। ইমেইলে উত্তর পাঠানোর ঠিকানা S O M V A R Q U I Z at the rate Gmail dot com.
তবে একটি ইমেল অ্যাড্রেস থেকে একাধিক উত্তর পাঠানো হলে তা বাতিল বলে গণ্য হবে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান সম্ভার, প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ দুশো চুরাশি দশমিক নয় মিটারে এক হাজার তিপ্পান্ন কিলো হার্সে।
এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টজ এবং বাংলাদেশ বেতার অ্যাপে সাথে ছিলেন।
সাথেই থাকুন।
সম্পত্তি কেনার আগে যথাযথভাবে মালিকানা যাচাই না করার কারণেই প্রায় প্রতারিত হয়ে থাকেন অনেকেই। তাই কোনো সম্পত্তি কেনার সময় তাড়াহুড়ো না করে কাগজপত্র ও মালিকানা যাচাই করে নিতে হবে। জমি ক্রয়ের আগে করণীয় বিষয়ে শুনবেন আইন অধিকার সিরিজে। পড়ে শোনাচ্ছেন নবাবুর রহমান।
মূল্যের বিনিময়ে অথবা মূল্য প্রদান করবে এমন সম্মতিতে মালিকানার হস্তান্তরের নাম জমি বিক্রয়। জমি ক্রয় বিক্রয়ের আগে ক্রেতা ও বিক্রেতা উভয়ের কিছু অধিকার ও দায় দায়িত্ব রয়েছে। এই দায় দায়িত্ব সম্পর্কে সজাগ না হলে উভয়ের অনেক ধরনের অসুবিধার সৃষ্টি হতে পারে।
নদী সম্পদের অপব্যবহারের কারণে উল্লেখযোগ্য সংখ্যক নদী বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে যেতে বসেছে। এজন্য বর্তমানে আমাদের নদ নদী ও জলাশয় রক্ষা অপরিহার্য হয়ে পড়েছে। পরিবেশ রক্ষায় নদ নদীর সুরক্ষা নিয়ে এখন শুনবেন একটি প্রামাণ্য পরিবেশ ও উন্নয়ন সিরিজে। উপস্থাপন করছেন মিজানুর রহমান তালুকদার।
আমাদের আজকের বিষয় পরিবেশ রক্ষায় নদ নদীর সুরক্ষা। আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ মিজানুর রহমান তালুকদার। দেশে বর্তমানে বয়ে যাওয়া উত্তপ্ত তীব্র তাপপ্রবাহ কমাতে নদীর স্বাভাবিক প্রবাহে ও পানি সম্পদের সংরক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে বিশেষজ্ঞরা মতামত দিচ্ছেন। আছি মহিপুর বাজারে, তিস্তা নদীর ধার ঘেঁষেই এই বাজার। মহিপুর তিস্তা সেতু হওয়ার কারণে এখানে অনেক পর্যটকও আসেন বিকেলে সময় কাটাতে, বিশেষ করে বন্ধের দিনগুলোতে।
সুস্বাস্থ্য প্রতিদিন পর্বে এখন শুনবেন স্ক্যাবিস রোগের চিকিৎসা ও প্রতিকার। পড়ে শোনাচ্ছেন মাগজিয়া হাসান দিবা।
স্ক্যাবিস ক্ষুদ্র অণুজীব দিয়ে আক্রান্ত অত্যন্ত ছোঁয়াচে একটি চর্মরোগ। এই চর্মরোগ হলে সর্বদা হাইজেনিক বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, আক্রান্ত রোগী থেকে অন্যদের আলাদা রাখতে হবে এবং পরিবারের সবাইকে একই সঙ্গে চিকিৎসা গ্রহণ করতে হবে।
সব আয়োজন শেষে জানিয়ে দেব আজকের কুইজের সঠিক উত্তর। কুইজ ছিল বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? উত্তর হচ্ছে চিংড়ি। আমরা মোট উত্তর পেয়েছি উনচল্লিশ জনের কাছ থেকে। জানিয়ে দিচ্ছি প্রথম পাওয়া দশজন সঠিক উত্তরদাতার নাম ও ঠিকানা।
মোহাম্মদ শরীফুল ইসলাম, তালতলি, বরগুনা; মনির হোসেন, বালাগ্রাম, জলঢাকা, নীলফামারী; লক্ষণচন্দ্র রায়, সহকারী শিক্ষক, সরলখা, লালমনিরহাট; মেনহাজুল ইসলাম তারেক, পার্বতীপুর, দিনাজপুর; ইলিয়াস হোসেন, খটখটিয়া, রংপুর; রঞ্জু আলম, সরলখা, লালমনিরহাট; সৌরভ রায়, সরলখা; মোহাম্মদ রশিদুল আলম, প্রধান শিক্ষক, সরলখা উচ্চ বিদ্যালয়; মিনুয়ারা বেগম, পার্বতীপুর, দিনাজপুর; আতোয়ার রহমান, অফিস সহায়ক, সরলখা উচ্চ বিদ্যালয়।
অভিনন্দন সঠিক উত্তরদাতাদের। আর যারা আজকের কুইজে অংশগ্রহণ করেছেন তাদের জন্য রইল শুভেচ্ছা।
এখন আমাদের বিদায় নেবার পালা। যাবার আগে জানিয়ে দিয়ে আজ আপনাদের সাথে ছিলাম
আমি ইউসুফ খন্দকার,
জাহানারা শিউলি। অনুষ্ঠান গ্রন্থনা করেছেন নূর ফাতানিয়া কোমো, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মিজানুর রহমান খান।
সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আব্দুর রহিম, তত্ত্বাবধানে ছিলেন এ এইচ এম শরীফ, অনুষ্ঠান সহযোগিতায় মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ম্যাগাজিন অনুষ্ঠান সম্ভার প্রযোজনা করলেন শাম্মী হক।
সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর আর নির্মল জীবনযাপনের প্রতিটি ধাপেই রাখবেন শুভ আর ভালোর চিহ্ন। নিরন্তর এই প্রত্যাশা নিয়ে আজ বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাংলাদেশ বেতার রংপুর, বাংলায় খবর ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হচ্ছে।